সালানপুর থানা কল্যাণেশ্বরী ফাঁড়ি পুলিশের বড়সড় সাফল্য। প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তির নাম গোপী সিং, বয়স আনুমানিক আটত্রিশ, ধানবাদ ঝাড়খণ্ডের চিরকুন্ডা জুনকুদারের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা যায়। জানা যায় ধৃত ব্যক্তির কাছে পুলিশ প্রায় একান্ন গ্রাম করে দুটি ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করেছে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ধৃত ব্যক্তি গোপী সিং বাংলা থেকে ঝাড়খণ্ড নিয়ে যাচ্ছিল এই ব্রাউন সুগার। তবে ঝাড়খণ্ড প্রবেশের আগে পুলিশের হাতে সে ধরা পড়ে যায়। জানা যায়, ধৃত গোপী সিং লেফট ব্যাংক থেকে হেঁটে হেঁটে নাকা পয়েন্ট পার করার চেষ্টা করছিল। সেই সময় কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশের টহলদারি গাড়িতে কর্মরত পুলিশ আধিকারিক তাকে দেখতে পায়। পুলিশের গাড়ি দেখে গোপী সিং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশের সন্দেহ হলে তাকে তাড়া করে কল্যাণেশ্বরী পুলিশ বাগানের কাছে তাকে ধরে ফেলে। পরে পুলিশের আধিকারিকদের উপস্থিতিতে তাকে তল্লাশি করা হলে তার কাছ থেকে উদ্ধার হয় দুটি ব্রাউন সুগারের প্যাকেট। ধৃত ব্যক্তিকে রবিবার দিন আসানসোল আদালতে পাঠানো হয়। আসানসোলে প্রত্যেক মাসে বিনামূল্যে চিকিৎসা এবং খাদ্য সামগ্রী তুলে দেওয়ার দায়িত্ব নিল আসানসোলে এক সামাজিক সংস্থা ও নেতাজি আই হসপিটাল। আসানসোলের ধেমোমেন স্থিত সামাজিক সংস্থা সোশিও ফাউন্ডেশন এবং নেতাজি আই হসপিটালের যৌথ উদ্যোগ আজ থেকে শুরু করল বিভিন্ন এলাকার গরিব দুস্থ মানুষদের সারা মাসের খাদ্য সামগ্রী এবং বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার উদ্যোগ। আজ রবিবার সকালে এগারোটায় ছত্রিশ জন পরিবারের হাতে এক মাসে খাদ্য সামগ্রী তুলে দিলেন এবং তাদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষাও করালেন হিমাদ্রি শেখর চক্রবর্তী নেতাজি আই হসপিটাল এর জেনারেল সেক্রেটারি এবং সোশিও ফাউন্ডেশনের ম্যানেজিং ট্রাস্টি জানালেন, এটি আজ থেকে আরম্ভ করা হলো এবং প্রত্যেক মাসে এই ধরনের কর্মসূচি করা হবে। তাছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অরিন্দম ভট্টাচার্য, অনন্যা ভট্টাচার্য, বেবি কুমারী, কবিতা বরাট, মেহতাব খান, অশোক প্রসাদ সহ আরও অনেকেই।
আজকে আসানসোলে নেতাজি আই হসপিটাল ও সোশিও ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে শারীরিক পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং যারা লোকাল যারা দুস্থ ব্যক্তি আছেন তাদের খাদ্য বস্ত্র দানের ব্যবস্থা করা হয়েছে।
এটা কি স্যার আজকে আপনারা প্রথমবার করলেন?
এটা নেতাজি হসপিটাল এখানে অনেকবার দিন ধরে কাজ করে যাচ্ছে। সোশিও ফাউন্ডেশন এটা প্রথমবার শুরু করেছে এবং এটা মান্থলি বেসিসে কন্টিনিউ হবে।
এটা কি আপনি প্রত্যেক মাসে দিবেন?
প্রত্যেক মাসে খাবার যখন রেশন দিতে হবে প্রত্যেক মাসে দিতে হবে। বস্ত্র হয়তো প্রত্যেক মাসে নয়, কিন্তু খাবারটা তো প্রত্যেক মাসে দিতে হবে।
তো প্রত্যেক মাস তুলে স্যার আপনারা মানে এই এদেরকে দিবেন না প্রত্যেক জায়গা মানে প্লেস চেঞ্জ হবে?
না, আমরা না চেঞ্জ করবো। আমরা চাইছি যাদের ধরবো তাদের সাথে কন্টিনিউয়াস থাকবো। আমাদের বাড়বে, বেনিফিশিয়ারিজ আরও বাড়বে, কিন্তু যারা আমরা আজকে ছত্রিশ জনকে সিলেক্ট করেছি তাদের কন্টিনিউ চলবে।
স্যার আপনার নাম এবং পরিচয় বলুন।
আমার নাম হিমাদ্রি শেখর চক্রবর্তী, আমি নেতাজি আই হসপিটালের জেনারেল সেক্রেটারি ও সোশিও ফাউন্ডেশনের ম্যানেজিং ট্রাস্টি।